সিন্ধু নদ নিয়ে মোদির যুদ্ধ ঘোষণা, পাকিস্তানের জন্য চূড়ান্ত বার্তা। ভারত পাকিস্তান সম্পর্কের ইতিহাসে এমন হুঁশিয়ারি আগে শোনা গেছে কি? স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে মোদির ঘোষণা, রক্ত আর পানি একসঙ্গে বইতে পারে না। দিল্লির লালকেল্লা থেকে ভারতের প্রধানমন্ত্রী মোদি স্পষ্ট জানিয়ে দিলেন, সিন্ধু নদ দিয়ে উনিশশো ষাট সালের চুক্তি, যা পাকিস্তানের জন্য ছিল জীবনরেখা, তা আর ফিরবে না। কৃষকদের নামে দেশের স্বার্থে ভারতের মাটি দিয়ে বয়ে যাওয়া নদীর পানি কেবল ভারতের জনগণের জন্য। পাকিস্তানের অনুরোধ একাধিকবার এসেছে, চুক্তি ফিরিয়ে দিন। কিন্তু পেহেলগামে ছাব্বিশ নিরীহ মানুষের রক্তের দায় পাকিস্তানের ঘাড়ে চাপিয়ে নয়াদিল্লি স্পষ্ট করে দিয়েছে, বর্তমান শর্তে কোনো সমঝোতা নয়। শতদ্রু, বিপাশা, রবি ভারতের হাতে, আর সিন্ধু, ঝিলম, চন্দ্রভাগার পানি পাকিস্তানের ভাগ। এই ভারসাম্য ভেঙে যাচ্ছে। প্রশ্ন হলো, এই পানির হিস্সা নিয়ে কি দুই দেশের সীমান্তে নতুন যুদ্ধ শুরু হতে যাচ্ছে?